ওই পাঁচ হাজার টাকা চিকিৎসা করবে হ্যাঁ আরে এই পাঁচ হাজার টাকাতে আজ বাজার করবে এই পাঁচ হাজার এক দুই তিন চার পাঁচ এই পাঁচ হাজার এমন তো আর অসুবিধা নাই চলবে না মাঝে মধ্যে একটু রাস্তায় নিয়ে আসা ডাটা সালা সালা মুরগিটা নেন হ্যাঁ আসসালামু আলাইকুম আজ দশম রোজা অর্থাৎ রহমতের দশ দিন শেষ হতে চলেছে অন্যদিকে এগারোই মার্চ দু হাজার পঁচিশ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বেরোচ্ছি কাজে অবস্থায় অলরেডি আমাদের মোদার্লিম ভাই বাজার করে এনে রান্না করা শুরু করে দিয়েছে আমার বাইরের অনেক কাজ আছে সেগুলো সেরে আসবো অনেকেই আমার কাজ নিয়ে অনেক ধরনের মন্তব্য করার চেষ্টা করে ভালো কথাই বলে সবাই ভালো লাগে কিছু কিছু মানুষ একটু আপত্তিকর মন্তব্য করে মনটা ভেঙে যায় আমি শুধু তাদের বলবো যে যারা আমার কাজকে ভালো চোখে দেখতে কষ্ট হয় হিংসা হয় তারা দয়া করে আজকে আমার সাথে চলুন যদি বা ভিডিওতে সামান্য সামান্য অংশ দেখতে পাবেন পূর্ণ ভিডিও পাবেন পরে কিন্তু কোথায় কোথায় যাই মূলত কি কি করি আংশিক আংশিক দেখাবো ভিডিওটি না টেনে দেখবেন তো চলুন আজকে দশম রোজায় কোথায় যাই কি করি কাছের থেকে দেখবেন এক সেকেন্ডও ভিডিও স্কিপ করবেন টিউ লাগবে বাড়ি কোন জায়গায় টিউবওয়েল লাগবি এ মামান দিলি ও তুমি এক কাজ করো আন্নারে খবর দিয়া ওই যে ওনার টিউবওয়েলটা কাল কী লাগিয়ে টিউবওয়েল আছে আমার কাছে আচ্ছা বুঝছি রে বাবা আর কোয়া লেখবি না আমি লেখে রাখতেছি কাল বাইর থাকেন আর এখানে এক টাকা আছে

লে ভালো নস না করে আ তো মাসে তো পুরে গেছে তো তোর ওটা করতে হবে হ্যাঁ তুই আসতো তারদিন করতে হবে এই যে হাত করছিল পা করছিস আচ্ছা ওই 5000 টাকা চিকিৎসা করবে হ্যাঁ আর এই 5000 টাকা তে আজ বাজার করবে যাতে চলে হ্যাঁ এক দুই তিন চার পাঁচ

ভাই সুন্দরতে এই তে দেখে কাঁন্দবে হ্যাঁ তাহলে টাকা নাম্বারও ম্যানেজ করতে হবে এ তো আর কিছু করার নাই আমার না আমার সেদিন আরসিলেন আমি করে দিছি তার সারা আমি না তো

শফিকুল ইসলাম গোপীবাড় ঢাকা থেকে আমার কাছে কালকে দশ হাজার টাকা ভরা দিয়েছে বলছে যে ভাই আমাদের ডাকাতের দশ হাজার টাকা আছে আপনি অসহায় পরিবারিক দিয়ে দিন খুব দাম

এ ওনাস্থির কি আপনি হ্যাঁ জি আপনি গন্ধ বেরছে আপনার বাচ্চা কাছে কয়জন ওই আপনি একmei জি তে রাজু ভাই তো আগে দেখতাম খুব ভালো চলতো হামরাই দা টিকিট বিক্রি করতেন না আপনি সাতটা মেলছে জি টিকিট বিক্রি করতেন তে হঠাৎ এই অবস্থা হলো কেন বলেন তো আট

উনি স্ত্রী করার ছাড়া কোন কাপড় চাপড় পরতেন না তরে কাপড়ের শার্ট পরে থাকতো আমার মেজোবাইয়ের বন্ধু ছিল আমরা তখন ছোট আমাদের বাসায় যেতেন আমরা তাকা থাকা দেখতাম চুল গুলি যেমন স্টাইল করে সাজানো যখন এই ভাই কালকে আমার সামনে গেল দেখে আমার এতই খারাপ লাগলো যে আজকে পৃথিবীতে মানুষের কাল্লা কোন পর্যায়ে নিয়ে যায় অনেক দুঃখ লাগলো ভিতরে আর কি তারপরে তোমাকে জানাইলাম অনেক ধন্যবাদ তোমাকে মানে এই পবিত্র মাহে রমজান মাসে এনাদের মতো মানুষ কিছু কিছু মানুষ আছে হয় কি বাইরে গিয়ে হাত পাততে পারে না বিক্রয় করতে পারে না আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে আমাদের নাইজু ভাই একটা সময় তার যে অবস্থান ছিল এখন তার স্ত্রী দুবেলা দু মুঠো ভাত সংগ্রহ করতে অন্যের অন্যের কাপড় চাপড় কেঁচে দিতে হয় এটা খুব কষ্টের বিষয় অবশ্যই যাই তুমি যখন বললে যে এর পরিস্থিতি তা আমাদের ঢাকা থেকে জাহাঙ্গীর লতিফ সাহেবের দেয়া হুইল চেয়ার ছিল চারটে ওখান থেকে একটা নিয়ে আসলাম ইউএসএ থেকে জান্নাতুল মুবিনা পরিবার তার কিছু টাকা ছিল এর আগে তিনি ইফতারিও করিয়েছিলেন আরও কিছু টাকা আমি রেখে দিয়েছিলাম সেই টাকা থেকে বাজারও করেছি আর বাকি টাকাটা আমি এখানে দিয়ে দিচ্ছি এই টাকাগুলো হয়তো খরচ করবেন না এটা হচ্ছে সেই আমেরিকা থেকে জান্নাতুল মবিনা পরিবার তার এই টাকাটা ছিল আপনি দিয়ে দিলাম তার জন্য দোয়া করবেন তার টাকা দিয়ে বাজার করছি তার টাকা এই যে নগদ দিয়ে দিলাম আর এটা জাহাঙ্গীর বাই দিছে তো দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করে সংসার চলতেছে কেমন দেয় দেয় অ্যা করে চলতেছে এরাকে আগে শুনছিলাম ওই যে পাশে যে খুঁটি বানানের যে কারখানা ওখানে আপনি নাইট গার্ডেন এমন তার শরীরে পারে না চোখ টাকা আছে সুইডেন থেকে সিহাব নামের এক ভদ্রলোক সিহাব নামে এক ভদ্রলোক সুইডেন থেকে তিনি আট হাজার টাকা পাঠা দিয়ে বলছিলেন যে মানিক ভাই একটা গরিব অসহায় পরিবারে দিয়ে যাদের খুবই দরকার তা আমার কাছে মনে হলো যে এই টাকাটা আপনাদের খুব দরকার ওরে পাগল এ দুনিয়ায় চির

এটা আপনি আনছেন ডেইলি আছেন তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে তেন এখন তো আমি রোজা করি দই নাকি হ্যাঁ রে হ্যাঁ বুঝে পারছি আপনি কেমন করে জানলেন যা বাইলা বাইলা হ্যাঁ সব লিচ না হ্যাঁ

আমার অবশ্য সমুদ্রের ছেলে মনে করেন না আমি গাইল পড়ছি ওরা আসলেই আমার সমুদ্রের ছেলে আচ্ছা কলার কি অবস্থা হ্যাঁ টমেটো টমেটোর যে কালার হচ্ছে আজকে অত্যধিক সুন্দর আচ্ছা আর এই সাইডে কি বছরের মধ্যে খিচুড়ি দিয়েছিলেন তো আজকেও আজকে আমি বারবার কলাম যে আজকে একটু গারলটাও নিয়ে আসলেন নিয়ে আসলে ভালো হয় আজকে তাও আবার সেই হ্যাঁ গরুর গোষ্ঠ দিয়েছেন তো আজকে যাচ্ছি সেই রামকন্দপুর মতিউর রহমান দারুল উলুম হাফিজা মাদ্রাসা ও এতিমখানায় আজকে ওখানে কোরআনে পাখিদের সঙ্গে আমরা সবাই ইফতার করবো ইনশাল্লাহ দোয়া করবেন যেন সুস্থ থেকে এই কাজগুলো চালিয়ে যেতে পারি সাধারণ মানুষ সাধারণভাবে আসে এখানে অন্যভাবে যদি বেশি না যায় তাহলে আমি আসবো না ঘরটা তো হয়ে গেছে আচ্ছা আমরা আগে ঘরটা দেখি দর্শক এই সেই মতিউর রহমান দারুল উলুম হাফিজা মাদ্রাসা এতম খানা এটি রামকান্তপুর এই যে এই পাঁচটায় ফাঁকা ছিল এই পাঁচটায় বাথরুমের সমস্যা ছিল আল্লাহ চাই তো সব কিছু হয়ে গেছে ইনশাল্লাহ এই পাশটায় ওনা মাদুর বিছাক খাবার রেডি করুক এই ফাঁকে আমরা ঘুরে ঘুরে পুরো মাদ্রাসার দেখি এটা কিন্তু আপনাদের অর্থেই করা

দশ দিনের শেষ দশক অর্থাৎ আজ দশই রমজান চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি দেখে নেব আমার আজকের এই ইফতারিতে অর্থাৎ এই মেহমানদারিতে কে কে আর্থিক সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন কুষ্টিয়া থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একদিন দুই হাজার টাকা জোনি আলী মালদ্বীপ দুই হাজার টাকা শহীদ রহমান কানাডা নাফিসা রহমান ও তিশা রহমানের জন্য দোয়া চেয়েছেন আট হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন শশী আরিফ ঢাকা থেকে দুই হাজার শাকিলা শিমু দুই হাজার নাইয়ান ফাহমেদা পনেরো হাজার রুবিনা ইসলাম হাতেরপুল ঢাকা থেকে পাঁচ হাজার ইমরান হোসেন রংধনু মডেল স্কুল শাহজাদপুর দুই হাজার টাকা এবং লুতফুন নাহার কুরিল বিশ্বরুর দশ হাজার টাকা সর্বশেষ কবির হোসেন গাজীপুর দুই হাজার টাকা এই এই কজনের টাকা দিয়ে আজকে চমৎকার মেয়ে হচ্ছে এছাড়া সকালবেলা দেখলেন বাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে অসহায় এক দম্পতি একেবারে নিডি একটি দম্পতি তাকে দশ হাজার টাকা দেয়া সেই টাকাটা ছিল আমাদের প্রিয় এক ভাই লন্ডন থেকে পাঠিয়েছিলেন আফজাল হোসেন আফজাল ভাই তার দশ হাজার টাকা দেওয়া ছিল এটি নবীর হোসেন নবীকে দিয়ে দিয়েছি এছাড়া আরেকটি পরিবারের দেখেছেন একবার অসুস্থ হয় ঘরে পড়ে আছে তার জন্য বাজার নিয়ে দেয়া একটা হুইল চেয়ার দেওয়া এবং নগদ টাকা দেওয়া হুইল চেয়ারটি দিয়েছেন আমাদের জাহাঙ্গীর লথির ঢাকা থেকে নগদ টাকা এবং বাজার দিয়েছেন জান্নাত মবিনা পরিবার ইউএসএ থেকে তিনি এর আগে ইত্যাদি করিয়েছিলেন একদিন এছাড়া আব্দুল জব্বার কিডনি রুগী তাকে দশ হাজার টাকা দেওয়া দেখলেন সেটি আমাদের খলিল আহমেদ লন্ডন থেকে দিয়েছিলেন এছাড়া এক অসহায় পরিবারকে আট হাজার টাকা দেয়া দেখলেন সেটি দিয়েছেন সুইডেন থেকে সিহাব সাহেবের দেয়া টাকা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিহাব সাহেবকে এছাড়া জাকাতের টাকা ছিল দশ হাজার শফিকুল ইসলাম গৈবাগ ঢাকা থেকে পাঠিয়েছিলেন ওই টাকা দিয়েছি মহিরুন চন্দ্রকাতি পাঁচ হাজার টাকা অসহায় মহিলাকে এবং মোসাম্মদ রাবিয়া খাতুন তার বাড়ি ছিল চন্দ্রকাতি বায় তাকে পাঁচ হাজার টাকা দিয়েছি এই ছিল আমার আজকের কর্ম এখন যারা আজকের এই ভালো কাজে আর্থিক সহায়তা দিয়ে পাশে ছিলেন তাদের জন্য চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাআল্লাহ ব্যক্তিগতভাবে দোয়া করছি যারা তাদের কষ্টার্জিত হালাল টাকা দিয়ে আমার পাশে ছিলেন আছেন এবং ভবিষ্যতে থাকবেন তাদের জন্য এখন চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করব ইনশাআল্লাহ আলহামদুল্লিলাহব্বিন আল আমিন আসসালা তু আসসালাম ও আল্লাহ রসুল হিল কারিম রব্বানা জ্বলম নাং ফুসানা ওয়েল্লাম তকুফিরল নাম অতর হাম্ নাল না কুনন্ন মিন আলখা শিরিন ইত্যাদির পূর্ব মুহূর্তে তো গরী রব্বুল আল যারা আমার দেশ থেকে এবং বিদেশ থেকে যারা আমার মানিক ভাইয়ের মাধ্যম দিয়ে এই মাদ্রাসার উন্নয়মূলক কাজ করেছে ইফতারের ব্যবস্থা করেছে আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের মনের जायজ আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহকে কেউ যদি অসুস্থ থাকে সুস্থতা দিয়ে দাও আল্লাহকে কেউ যদি অভাবগ্রস্ত থাকে আল্লাহ তুমি তাদের অভাব দূরubit করে দাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া জালা আখিরা ক্যালিমাতিনা ইন দাল إلا الله محمد رسول الله الله أكبر الله أكبر أيشم الفتي তুমি হাতে পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন